হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ ছিল আমাদের পাশের বাড়ির একটা বাচ্চা মেয়ের জন্মদিন, কিন্তু বাড়িটা পাশে হলেও অনুষ্ঠানটা কিন্তু সেখানে হচ্ছিল না, আমাদের বাড়ি থেকে বেশ কিছু দূরে একটা লজে হচ্ছিল। তাই আমাদের সবাইকে এখন লজে যেতে হবে। ওই জন্য দুপুর দুপুর আমি, কাকা, ভাই বোন আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম লজের উদ্দেশ্যে। আর কাকিকে যেহেতু ডেলি পার্লারে আসতে হয়, তাই প্রথমে আমরা পার্লারে গেলাম। সেখান থেকে কাকিকে নিয়ে তারপর আমরা সবাই মিলে চলে গেলাম লজের দিকে। আমাদের বাড়ি থেকে লজটার দূরত্ব ছিল মাত্র দশ থেকে পনেরো মিনিট। আর এই দেখো, আমরা লজে পৌঁছেও গেছি। লজটার নাম ছিল প্রান্তিক লজ। আর সামনেই লেখা রয়েছে welcome to Souvika's fifth birthday ceremony. চলো এবার ভেতরে গিয়ে সৌভিকার সঙ্গে দেখা করা যাক। আর ভেতরে গিয়ে দেখি সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, আর তার মাঝে বার্থডে গার্লের একটা ছবিও দেয়া আছে। এরপর বার্থডে গার্লের সঙ্গে দেখা করে ওকে গিফটটা দিই, আর তারপরেই শুরু হয়ে যায় কেক কাটিং এর পর্ব। এখানে মাঝখানে যে বাচ্চা মেয়েটাকে দেখতে পাচ্ছ সেটাই হলো বার্থডে গার্ল আজকের, মানে সৌভিকা। আর ওর চারপাশে রয়েছে ওর সমস্ত ফ্রেন্ডসরা একসাথে কেক কাটিং করছে। সেখানে গিয়ে আমারও একটা বান্ধবীর সাথে দেখা হয়ে যায়। যেহেতু অনেকদিন পর দেখা, তাই ওর সাথে বসে আগে কয়েকটা ফটো তুলে নিই। তারপর আমরা নিচে চলে আসি স্টলের কাউন্টারগুলোর দিকে। আর এদিকে এসে দেখি প্রচুর রকমের ভ্যারাইটি স্টল বসেছে। তো সেখান থেকে প্রথমেই আমরা ট্রাই করেছিলাম ক্রিসপি চিকেনটা, যেটার টেস্ট নিয়ে কোনো কথাই হবে না। আর এই স্টার্টার আইটেমটা খেয়েই আমি আমার অর্ধেক পেটই ভরিয়ে ফেলেছিলাম। আর এর সাথে ছিল ক্রিসপি পনির। এমনিতেই আমি পনির খেতে খুব ভালোবাসি, আর ক্রিসপি পনিরটা তো দুর্দান্ত খেতে হয়েছিল। আর এই যে আমার পাশে রয়েছে আমার কাকা, প্লেটের ক্রিসপি চিকেনটা শেষ হয়ে গেছে বলে অনলি টুথপিকটা নিয়েই তোমাদেরকে দেখাচ্ছে। ক্রিসপি চিকেনটা তো অনেকই ট্রাই করে ফেলেছি, চলো এবার একটু ঠান্ডা কিছু খাওয়া যাক। আর এই দিকে ছিল মকটেলের কাউন্টার, যেখানে ভ্যারাইটিস অফ মকটেলস পাওয়া যাচ্ছিল। তো এদিকে আমার কাকা, কাকি, বোন দাঁড়িয়েছিল আর একটা কুল ব্লু ফ্লেভারের মকটেল নিয়ে নিয়েছিল। কাকির থেকে মকটেলটা ট্রাই করে দেখলাম বেশ ভালো বানিয়েছে। তারপর আর কি, আমি নিজেই দাঁড়িয়ে পড়লাম কাউন্টারের সামনে আর পরস্পর তিন রকম ফ্লেভারের মকটেলস ট্রাই করে নিলাম। তার উপরে সেদিন যা গরম পড়েছিল, তাই এই ঠান্ডাগুলো খেয়ে সবাই একটু তৃপ্তি পাচ্ছিল। আর এটা ছিল একটা মিক্স ফ্লেভারের মকটেল, যেটা কাকি আর বোনের হাতে ছিল। আর আমার ভিডিওতে আমাদের সবাইকে দেখতে পাবে, একমাত্র আমার ভাইকে বাদ দিয়ে, কারণ সে তো প্রচুর ব্যস্ত, এমনিতেই পাড়ার সব চেনা পরিচিত মানুষ, তাই জন্য পুরো লজে সারাক্ষণ দুষ্টুমি করে বেড়াচ্ছে। তারপর গেলাম আইসক্রিম স্টলের দিকে। সেখান থেকে তিন রকম ফ্লেভারেরই আইসক্রিম নিয়ে নিলাম। একটা ছিল অরেঞ্জ ফ্লেভারের, আর একটা চকলেট ফ্লেভার, আর একটা স্ট্রবেরি ফ্লেভার। স্ট্রবেরিটা বোনের জন্য নিলাম, আর অরেঞ্জ ফ্লেভারটা কাকির জন্য, আর চকলেট ফ্লেভারটা অবশ্যই আমার। তো এইভাবেই আমরা টুকটাক ঘুরে ঘুরে খাওয়া দাওয়া করছিলাম। আর অনেক পরিচিত মানুষজন সবাই ছিলেন, তো সবার সাথে গল্প, আড্ডা, হাসি, মজা এইসব করেই কিছুটা সময় কাটিয়ে নিলাম। এরপর তো আমাদের আস্তে আস্তে মেন কোর্সের দিকেও যেতে হবে, আর সেখানে নাকি অনেক ভিড় আছে, তাই কাকা প্রথমেই গিয়ে ওখানে দাঁড়িয়েছিল।
তারপর ফাঁকা হয়ে গেলে আমাদেরকে ফোন করে ডেকে নেয়।
তার
তারপর আমরাও সেখানটা গিয়ে দাঁড়াই। আর এই লজের ভেতরটা কিন্তু বেশ সুন্দর ছিল। আর এই দিকে দেখো, আমার কাকা নিজেই নিজের vlog করতে ব্যস্ত।
তো
এরপর ক্যাটারিং সার্ভিসের দাদারা এসে টেবিল পরিষ্কার করে দেয় আর তারপর আমরা সবাই খেতেও বসে পড়ি।
আর
সত্যি বলতে আমাদের খেতে বসতেও অনেকটা দেরি হয়ে গেছিল, প্রায় বিকেল চারটে সাড়ে চারটে বেজেই গেছিল।
তো
যাই হোক, এরপর আমাদের খাবারের প্লেট দিয়ে যাওয়া হয় আর তার সাথে ছিল একটা টিস্যু পেপার আর একটা মেনু কার্ড, যেখানে ভেজ নন ভেজ দু রকমেরই আইটেম ছিল।
তো
প্রথমেই চলে আসে আমাদের ফিশ বাটার ফ্রাই আর তার সাথে ছিল স্যালাড আর কাসুন্দি।
তার
তারপর চলে আসে সাদা ভাত, ডাল আর তার সাথে মোটা মোটা আলু ভাজা, আর এর সাথে ছিল বড় বড় গলদা চিংড়ি, আমার তো খুবই প্রিয় একটা আইটেম।
যেটা
আচ্ছা, তোমরা কারা কারা গলদা চিংড়ি খেতে ভালোবাসো কমেন্টে জানিও কিন্তু। কিন্তু যেহেতু পেটটা অর্ধেক ভরেই গেছিলো, তাই একটার বেশি আর চিংড়ি মাছ খেতে পারি না। এরপর চলে আসে বাসন্তী পোলাও আর তার সাথে মাটন। আর যারা মাটন খায় না, মানে আমার মতো পাবলিক, তাদের জন্য চিকেন।
আর এই
বাসন্তী পোলাও থেকে একটা দারুণ স্মেল বেরোচ্ছিল আর চিকেন কষার সঙ্গে বাসন্তী পোলাওয়ের কম্বোটা যা অসাধারণ ছিল, যেটা মুখে বলেই বোঝানো যাবে না। আর এই দেখো তোমাদের অনেকেরই প্রিয় মাটন।
তো
তারপর আমরা সবাই ধীরে সুস্থে খাওয়া দাওয়া কমপ্লিট করি আর তারপর বসেছিলাম ডিজার্টের জন্য। আর ডিজার্টের জন্য কিন্তু আমাদের আলাদা করে একটা প্লেট দিয়ে যাওয়া হয়। তারপর চলে আসে আমের চাটনি, পাঁপড় আর পায়েস। আর চাটনির সঙ্গে পাঁপড় খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর এই বার্থডে স্পেশাল পায়েসটা কিন্তু দারুণ খেতে ছিল।
এরপর
এরপর এলো মিষ্টি, যেটা খুবই সফট আর দারুণ খেতে ছিল। তারপর দিয়ে যায় একটা করে বাটি আমাদের হাত মুখ ধোয়ার জন্য। তো আমরা এখানে হজমলা আর পাস পাস নিয়ে নিই, তারপর হাত মুখ ধুয়ে খেয়ে দিয়ে উঠে পড়ি।
সব
শেষে আইসক্রিমের স্টল থেকে একটা ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম নিয়ে খেতে খেতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।
চলো।
তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ভিডিওতে, তার জন্য একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।